হ্যালো আসসালামু আলাইকুম, আমি হলাম তানমিন। আজকে আমি একটা নতুন video লাইছি। কয়েক মাস আগে একটা রেসার বাচ্চা বেচছিলাম ছাদেরতে। এই যে এই বাচ্চাটা আইছে, এটা একটা মাদি বাচ্চা, এটার ভাইও আছে বাসায়। এটা বেচছিলাম, মনে করেন ওই সময় কি জানি এটা এত ভালো পারফরমেন্স দিবার পারতেছিল না। একবার পাল্লা খেলছে, একটু দেরিতে আসছিল, পরে আমার একটু খারাপ লাগলো। পরে এটার সাথে মনে করেন আর এক দুইটা বেচছিলাম বাচ্চা, এই যে এই খোপের থেকে বেচার পরে এই যে এটা মাত্র আসলো। এই রেসার মনে করেন আর একটু পায়ে সমস্যা ছিল, এই যে হালকা একটু পাও বেঁকা, ও না সরি, এটার পাও বেঁকা ছিল না, এটার ভাইয়ের পাও বেঁকা ছিল, এটার পাও ঠিক ছিল, কিন্তু এটার পাও বেঁকা। আর এটার পাখনা দেখা লাগতাছে, যে কিনছিল সেটার পাখনা ভালো করে কাটছে, কাটার পরে নতুন পাখনা হয়েছে। মাত্র আসলাম ছাদে বিকালের টাইম, মাত্র এই যে খাঁচাটা খুললাম, হঠাৎ দেখি উপরের থেকে নামছে, বামের থেকে নিচে আসলো, আইসা ডাইরেক্ট দেখি মাথার সাইডে এদিক দিয়ে আড়াআড়ি করতেছে। মনে করেন আমি চিনবার পারতেছিলাম না, পরে দেখি পায়ের ট্যাগটা দেখলাম, পরে ওর চেহারাটা দেখলাম, ওসব মনে পড়ছে না এটা তো আমারই বাচ্চা ঘরের। এখন ছাদে মনে করেন আমি রেসার ফুল বাদ দিবার চেয়েছিলাম, পরে মনে করেন একটা জোড়া খালি আমার এই যে এই মাদিটা আর এটার লগের যে ভাই, এই দুইটা আমার রাখবার মন চেয়েছিল, কিন্তু এই মাদিটারে আমি বেচাইছি। কেন বেচলাম ওই সময় আমার ঠিক মতন জানা ছিল না, কিন্তু মনে করেন যে সময় রেসার সব হরালামও এলে বেচলাম। এখন এটা তলে গিয়ে বেড়েছে খাঁচার তলে। আগে ছিল গিয়ে এই যে এই জায়গায় এই খাঁচা ছিল, পরে এই যে এই জায়গায় এই মাঝখানের খাঁচা ছিল, এটা নতুন আসতে। আর এই যে এই খাঁচায় তো অল টাইম ছিল গেরে, এসব উড়াইতাম ও সময় ওরা এখানে রাখতাম। এখন দিই সবগুলারে উঠাই, ওর লগের যে ভাইটারে সুইডারে খালি একলা ছাড়মো ছাদের ভিতরে। এরা এখন বিকেলের টাইম তো খালি কবুতরের খাওয়াবো। আজকে দেখি পারলে বাচ্চাটিরে ছাড়বো, নাইলে ছাড়বো না। দেখি আজকে এগুলো সবটিরে খুলি আর এগুলো পানি খাবার দিতে থাকি। এই যে এই খাঁচার থেকে আমি মাত্র নটটারে বাইর করলাম। নর বলতে কি ওর ভাই, এই যে দুইটা মনে করেন একটা জোড়া, জোড়া বলতে কি মানে এটা হইলো গিয়া ভাই, এটা হইলো বোন, সেম একই কি জোড়া থেকে বেরোছে, এক টাইমেই বেরোছে, কোনো উপর নিচে না, একই সেম বয়স। এটা একটু মল্টিং চলতেছে, এটা ফুল ফ্রেশ, এটার পাখনাগুলো ফুলিয়া। আর জোড়াকে ইয়া জোড়া বলতেছি বারবার, মনে হয় মুখ দিয়ে জোড়া পড়তেছে রে, হালকা একটু এক্স কি বলবো। এই যে এই দুইটা দেখি, এই দুইটা এখন বাইরে ছাড়ি, যেহেতু এই মাদির ট্যাকের ভিতরেও মনে হয় একবারে ট্যাকের অবস্থা খারাপ, কালার টালার একদম উঠে গেছে গা। আর এই নরেরও হালকা একটু পাকনা টাকনা খারাপ করে এটা মল্টিং চলতেছে। এই যে এটা এই খাঁচা রাখছে আমি, এটার ভিতরে আপাতত সব বয়স্ক টাইপের কবুতর রাখছি, এক দুটা বাচ্চা আছে। আর এই যে এগুলো বাচ্চা দেখি এগুলোর ছাড়ি। আর এই যেন মনে করেন ওই যে ওই দুইটা রেসার বাদে সারে ছাদে মাত্র আরেকটা রেসার আছে। আর এই যে এটার মাত্র ছাড়লো, এই যে এটারে কুড়া শুরু করছে। এই যে একটা রাউন্ড লাগাইব, যে কয়টা রাউন্ড লাগাই নি মন চা লাগাক, সমস্যা নাই। লাস্টে গেলে মাদি তো অনেকদিন পরে ছাদে আসলো, এখন দেখি এই মাদি ইয়া কি জানি থাকবো অনেকদিন ইনশাল্লাহ। নিয়ত আছে এই মাদির একটা ভালো কোনো নর দিয়ে এটার বাচ্চা লমু কয়েকটা, আর এই নরেরও মনে করেন বাচ্চা লওয়ার ইচ্ছা আছে। ছাদে এই নরের আপাতত এই যে এই একটা বাচ্চা আছে, এই যে এই দুইটা মনে করেন, এই যে একটা হইলো এই বাচ্চাটা আর একটা হইলো এটা, এই নরের বাচ্চা। সবাই মাশাআল্লাহ বলবেন, এটাও ছোট বাচ্চা মল্টিং চলতেছে। বাকি এখানে যতটি দেখেছেন সবটির মনে করেন মল্টিং চলতেছে, আর কয়েকটা মল্টিং শেষ। সবটির জন্য দোয়া করবেন। আর কবুতরগুলো কই, এই যে রেসার দুইটা দেখি, এগুলোর সবটির খাওয়ান পানি দেই, পরে ভিডিওটা কন্টিনিউ করতেছি। এই যেন বাচ্চা কবুতরটি ছাড়লাম, আগে বাচ্চাটি মনে করেন খাওয়ান দিয়ে ভিতরে ঢুকে পরে ছাড়মু গিয়ে যে বড় বাচ্চাটি কতটি বয়ে রয়েছে আর কতটি উঠতেছে, এটি উঠতে থাক। আর ওদিক দিয়ে মনে করেন এটি সবটির পানি দিয়ে দেওয়ার পরে এটিরে ইয়া করি, খাবার দেই। আর রেসার দুইটা বামে বসে রয়েছে ওই কানির সাইডে। এটি রেসার দুইটা উঠছে মনে করেন 7-8 মিনিট উঠছে, বেশি উড়ে নেই। আর রেসার বেশি উড়েও না, রেসার দূরের তাই এটাই। আর রেসার যদি এটি উড়ান লাগে তাহলে এই দূরের আগে পাখনা টাকনা সব ঠিক করা লাগবে। এই মাদি মনে করেন অনেকদিন পরে আইছে, এরপর রেসার বাসা চিনে এত ইয়া না, মাদির ঝামেলা নেই, কিন্তু নরের পাখনার সমস্যা। আর এই বাচ্চাটি উড়ুক যখন উড়ে। আর এই যে এই কয়টা মনে করেন মল্টিং আছে, হালকা পাখনা টাকনার সমস্যা। আর এই পাখনা সমস্যা হলেও কয়েকটা উঠতে আছে, কারণ এটি না জানি আল্লাহ করে আবার পাখনা সমস্যা লেগে নিচে কোনো যা পড়া জায়গা। আর এইগুলারে দেখেন এই যে নর, এন মনে করেন সব নর, খালি এক দুটা বাদে। এই যে এন একটা জালালি মাদি আছে, এটা বাদে বাকি সব নর। না না না, এই জালালি মাদির লগে ওই যে ওই কানে তার একটা রেসার মাদি আছে, রেসার কমু নাকি জালালি কমু জানি না, আয়া আঙ্গুরটির লগেই থায়, থাউক সমস্যা নেই গা। আর এই যে খাওয়ান পানি দিই, এই যে বাচ্চাগুলোরে ভাবছিলাম খাবার দিয়ে ঢুকা দিমু আর ওগুলার উপরে ছাড়মু মানে উড়ামু, কিন্তু এই বাচ্চাগুলোর থেকে কয়েকটা এখন তুই নামে নেই, উপরে আছে। আর এই যে কয়েকটা এখন আপাতত ভাবতাছি এই ভিডিওটা আজকে এখানেই রাখি। মাদিরা ওই জায়গায়, নটটা মনে করেন ভিতরে গেছে গা। এগুলার সবটারে খাবার দিয়ে আর এই মাদিরা নেক্সট একটা ভিডিওতে মাদির আপডেটটা দিমু। আজকের video এখানে রাখি, সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।